আজকে বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব, তো সেই জন্য আমি বাড়ি থেকে দুটো টাটকা বেগুন তুলে নেব, ছোট ছোট সাইজের। তো এই একটা নরম বেগুন আছে, এটা তুলে নিচ্ছি। বৃষ্টিতে কাদা হয়ে গেছে পুরো বাড়িটা। এই একটা বড় বেগুন আছে, এটা তুলে নিচ্ছি। এই হচ্ছে আমাদের পটল গাছ, পটলও হয়ে আছে। তো চলুন, বেগুন আমার তোলা হয়ে গেছে, এগুলো হলেই হয়ে যাবে। তো বেগুনগুলো কেটে নিচ্ছি ইলিশ মাছের ঝোলের জন্য। এরপরে আলুটাকে কেটে নিচ্ছি। ইলিশ মাছটাতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এই পাশে ইলিশ মাছের ঝোলে মশলা হচ্ছে সর্ষে আর পোস্ত আর এই কাঁচা লঙ্কা, এগুলোকে একসঙ্গে বেটে নেব। আমচুরটাকে ভিজিয়ে রেখেছি, এটা মাছের ঝোলে দেব। ইলিশ মাছের ঝোল করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি প্রথমে।
সব মাছগুলোকেই ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। এরপরে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি এইভাবে। তো মাছগুলো সব ভাজা হয়ে গেলে এরপরে ওই তেলেই আমি ঝোলের আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি। তো আলু আর বেগুনে আমি নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম। আপনারা চাইলে আলুগুলোকে আরও সরু কাটতে পারেন। তো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে এটাকে তুলে নিচ্ছি। এরপরে নুন হলুদ মাখানো বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, ফালি করে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু মশলার জল। এরপরে দিয়ে দিচ্ছি ওর মধ্যে বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। মশলাটাকে এরপরে হালকা নেড়ে নিচ্ছি।
এরপরে ওর মধ্যে দিয়ে রাখছি যে বাটিতে মশলাটা ছিল সেই মশলাটা ধুয়ে জলটা ঢেলে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝোলটা ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিচ্ছি বেগুন। এটাকে নেড়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর, যেটা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপরে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 1 মিনিট পরে এটাকে ঢেলে নিচ্ছি। তো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।